হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নাম শ্রেষ্ঠ মনুমপি শচীপুত্রমত্র স্বরূপং শ্রীরূপং তস্যাগ্রজমরুপুরং মাথুরং গোষ্ঠবাটিং রাধাকুণ্ডগিরিবরমহ শ্রীরাধিকা মাধবাসং প্রাপ্ত যস্য প্রথিত কৃপয়া শ্রীগুরুতং নতোস্মি। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নাম্নে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা পূর্ববর্তী আলোচনা থেকে আমরা আলোচনা করছি ভগবদ্গীতাতে যে 32 জন গুরুর ভাগবত পরম্পরা আসলে প্রভুপাদ প্রদান করেছেন তাদের জীবনী সমূহ। পূর্ববর্তীতে আমরা শ্রীকৃষ্ণের লীলা আলোচনা করেছি, এখন আমরা আলোচনা করব ব্রহ্মাজির বিষয়ে। শ্রী ব্রহ্মাজি হচ্ছে দ্বাদশ মহাজনের অন্যতম। দ্বাদশ মহাজন সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে যম তার দূতেদের বলেছে দ্বাদশ মহাজনের বিষয় বলে, স্বয়ম্ভর নারদ শম্ভু কুমার কপিল মনু জনক কুমার কপিল মনু স্বয়ম্ভুর নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়াসকি কিয়ম দ্বাদশৈতে বিজানীম ধর্ম ভাগবতং ভটা গুহ্যং বিশুদ্ধং দুর্বোধং যহ জ্ঞানমৃত মশ্নুতে। अर्थात भगवान के द्वारा निर्मित भगवत धर्म परम शुद्ध और अत्यंत गोपनीय है। उसे जानना बहुत ही कठिन है। जो उसे जान लेता है वह भगवत स्वरूप को प्राप्त कर लेता है। दूतो भागवत धर्म रहस्य ही जानते हैं। তো ভগবানের যে ধর্ম, ভাগবত ধর্ম হচ্ছে খুব রহস্যময়, আর এরা যে ভগবত তত্ত্বজ্ঞান জানতে পারে সে ভগবানকে লাভ করে নিতে পারে। তাই এটা খুব গোপনীয়। আর এটা আমাদের কেবল 12 জন জানি। সে 12 জনের নাম কি না প্রহ্লাদ, স্বয়ম্ভু। স্বয়ম্ভুর হচ্ছে যিনি নিজে থেকে প্রকাশিত হয়েছেন সে হচ্ছে ব্রহ্মাজি। নারদ নারদ শম্ভু মানে শিব, কুমার চতুষ্কুমার, কপিল কপিল, মনু মনু মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ, ভীষ্ম, বৈয়াসকি মানে সুখদেব এবং অয়ম যমরাজ যেটা বলছেন, তাই যমরাজ বলছে আমি। তো বলছে তারপরে দ্বাদশ হইত বিজানিম, এই 12 জন জানি ধর্ম ভাগবতম ভটা, ভাগবত ধর্ম সম্পর্কে। গুহ্যং বিশুদ্ধং দুর্বোধ্যং, গুহ্যং মানে অত্যন্ত গোপনীয়, বিশুদ্ধ মানে পবিত্র, আর দুর্বোধ্যং মানে বুদ্ধির অগোচর। জং জ্ঞানম জ্ঞাত্বা মৃতম অশ্নুতে, আর যে এটাকে জানতে পারে সে দুর্লভ ভগবত ভব সমুদ্র থেকে অতিক্রম করে। তো এইভাবে আমরা 12 মহাজনের প্রথম নম্বরে রয়েছেন স্বয়ম্ভু ব্রহ্মাজি।
তো প্রথম হচ্ছে ব্রহ্মাজি। ব্রহ্মাজি থেকে অন্য আমাদের পরম্পরায় ব্রহ্মাজি থেকে নারদজি পেয়েছে। এইভাবে নারদজিও দ্বাদশ মহাজনের অন্যতম। তো পরবর্তী ক্লাসে আমরা নারদজির জীবনী আলোচনা করব, এটাতে আমরা ব্রহ্মাজির বিষয়ে আলোচনা করব। আমরা আলোচনা করেছি আগের ক্লাসে যে শ্রীকৃষ্ণ থেকে প্রকাশিত হয়ে মহাবিষ্ণু, মহাবিষ্ণু থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু, আর গর্ভোদকশায়ী বিষ্ণু হৃদয় শরীরের মধ্যে যে শ্বেত প্রকাশিত হয়, শ্বেতটাই হচ্ছে ব্রহ্মাণ্ড। তো যখন প্রলয়কালে উপস্থিত হয় তখন সমস্ত জীব সমূহ এমনকি ব্রহ্মাও গিয়ে সেই গর্ভোদকশায়ী বিষ্ণু শরীরে প্রবিষ্ট হন আর এক কল্পকাল সেখানে অবস্থান করেন। তারপরে আবার যখন সৃষ্টির সময় হয় তখন তিনি সমস্ত কিছুকে আবার পুনরায় প্রকাশিত করেন। তো এইভাবে যখন সমস্ত ব্রহ্মাণ্ডে প্রলয়ে বাড়িতে আচ্ছন্ন ছিল, আর তখন মহাবিষ্ণু গর্ভোদকশায়ী বিষ্ণু সুখে কারণোদকশায়ী বিষ্ণু সুখে বিশ্রাম করছিলেন অনন্তনাগের শয্যায়। আর তখনই যখন সৃষ্টির সময় উপস্থিত হন, আর তখন তিনি সকলকে প্রকাশ করেন এবং তার যখন সৃষ্টির ইচ্ছা অভিলাষ হলো তখন তার হৃদয় থেকে নাভি প্রকাশিত হলো। সেটা বর্ণনা করে শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে। ভাগবতের তৃতীয় স্কন্ধের অষ্টম, নবম এবং দশমে ব্রহ্মাজির সৃষ্টি এবং ব্রহ্মাজির আবির্ভাব, তার সৃষ্টি এবং স্তব, এসব তিনটা অধ্যায় বর্ণিত হয়েছে। তো এখানে বর্ণনা করেছে যে তস্মাৎ দুগান্ত সনাবঘূর্ণ জলো চক্রাৎ সলিলাদ বিমূঢ়ম উপাশ্রিত কঞ্জমূলক তত্ত্বং নাত্মনমধ্যং বিদদাদি দেব। সেই পদ্মে সমাস তবে বলছে স পদ্মকোষ সহ সতিষ্ঠৎ কালেন কর্মপতি বোধেনেন সরোচিত তৎসলিলং বিশালং বিদ্যতয়র্নক ইবাত্মযোনি। জীবের সকাম কর্মের এই সমগ্র স্বরূপ ভগবান শ্রী বিষ্ণু নাভি ভেদ করে একটি পদ্মের কলির মতো আকার ধারণ করল এবং ভগবানের ইচ্ছায় তা একটি সূর্যের মতো সব কিছুকে উদ্ভাসিত করে বিশাল প্রলয় বাড়ি শুকিয়ে দিল। তার আগের শ্লোকে বলেছে যে সৃষ্টির সূক্ষ্ম বিষয় ভগবানের মনোযোগ অভিনিবিষ্ট ছিল, যা রজগুণের দ্বারা ক্ষোভিত হয় এবং তার ফলে সৃষ্টির সূক্ষ্ম রূপ তার নাভিদেশ ভেদ করে উদ্ভূত হয়। তো ভগবানের অভিলাষে সেই তার সৃষ্টির যে অভিলাষ হওয়াতে তার নাভি ভেদ করে এক পদ্ম প্রকাশিত হয়, আর সেই পদ্ম এত সূর্যের মতো জ্যোতির্ময় হয়েছিল যে তিনি এই যে গর্ভ সমস্ত ব্রহ্মাণ্ডে যে প্রলয় জলে প্লাবিত ছিল আর তাকে শোষণ করে নেয়। হ্যাঁ, সেই সর্বলোকময় পদ্মফুলে ভগবান বিষ্ণু স্বয়ং পরমাত্মা রূপে প্রবেশ করেন এবং এইভাবে যখন তা প্রকৃতি সমস্ত গুণের দ্বারা পরিপূর্ণ হয় তখন বৈদিক জ্ঞানের মূর্ত বিগ্রহ যাকে স্বয়ম্ভু বলা হয় তিনি উৎপন্ন হয়েছিলেন, আর সেই পদ্মের উপরে স্বয়ম্ভু ব্রহ্মা আবির্ভূত হন।
তো ব্রহ্মা সম্পর্কে বহুত জায়গাতে বর্ণিত রয়েছে, যেমন ভক্তমাল গ্রন্থে দ্বাদশ মহাজনের লিস্টে এখানে ব্রহ্মাজির জীবনী বর্ণিত রয়েছে। সেই সঙ্গে শ্রীমদ্ ভাগবতে অনেক জায়গায় ব্রহ্মাজির বিষয়ে বর্ণিত হয়েছে। দ্বিতীয় স্কন্ধে ব্রহ্মাজি নারদ মুনিকে উপদেশ প্রদান করেছেন। এভাবে আমরা অনেক জায়গা থেকে ব্রহ্মার জীবনী সম্পর্কে জানতে পারি। তো ব্রহ্মা, বর্তমান যে ব্রহ্মা রয়েছে, ব্রহ্মাজির নাম হচ্ছে শতানন্দ ব্রহ্মা। তো ব্রহ্মাজি যখন আবির্ভূত হন তিনি, আর ব্রহ্মা পদটা কি প্রাপ্ত হয়? ব্রহ্মা একটা পদ, এটা কোনো একজন ব্যক্তি নয়, কিন্তু এটা একটা পদ। যেরকম সমস্ত প্রকার দেবতাদের পদ রয়েছে, সরস্বতী, দুর্গা, সরস্বতী, বিশ্বকর্মা, তারপরে এসব যে পদ রয়েছে, সে পদ এগুলো কোনো দেবতা একজন ব্যক্তি নয়, এক এক দেবতা এক এক কল্পে আসীন হয় ওই পদে। যেরকম মুখ্যমন্ত্রী একটা পদ, প্রধানমন্ত্রী একটা পদ, সেরকম এ সকল দেবতাদের যে নাম রয়েছে এগুলো একটা একটা পদ। সেরকম ব্রহ্মা একটা পদ, ওটা কোনো একজন ব্যক্তি নয়। যখন কোনো জীব 100 জন্ম বর্ণাশ্রম জন্ম ধর্ম পালন করতে পারে, আর সেই ব্রহ্মাপদ লাভ করতে পারে। ইন্দ্রপদ, যদি কেউ একটা জীব 100টা অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করে তাহলে সে ইন্দ্রপদ পেতে পারে। সেরকম ব্রহ্মাজি একটা পদ, আর সেই ব্রহ্মাজির বর্তমান নাম হচ্ছে শতানন্দ। আর এখানে অনেকজন ব্রহ্মার নাম আছে, পদ্মু, স্বয়ম্ভু, পরমেষ্ঠ, সূর্যেষ্ঠ, হেমাগ্রর্ভ, চতুর্মুখ, হনুমান আদি বহুত প্রকার প্রজাপতি রয়েছে। তার মধ্যে বর্তমান প্রজাপতি, বর্তমান ব্রহ্মার নাম হচ্ছে সদানন্দ। তো ব্রহ্মার দিন বর্ণনা করে বিশাল বড় ব্রহ্মার দিন। তো ব্রহ্মার পরমায়ু আমাদের মনুষ্য যেরকম আমরা 100 বছর পরমায়ু, সেরকম ব্রহ্মার হিসাবে তারও পরমায়ু 100 বছর। তার 100 বছরটা কীরকম না, তার বর্ণনা করে বলা হয়েছে, সহস্র যুগ পর্যন্ত অহর্যদ ব্রহ্মণ বিদু রাত্রং যোগ সহস্রান্ত তে অহযাত্র বিদরণ। তো সহস্র যুগ পর্যন্ত, সহস্র যুগ, এক সহস্র যুগ পর্যন্ত যে সময়, এই সময়টা ব্রহ্মার একদিন, মানে এক কল্প একদিন বা আর এক কল্প এক রাত্রি। কল্পটার হিসাব করে বর্ণনা করা হয়েছে 71 চতুর্যুগ, তো 71 চতুর্যুগে 14 জন মনু আগমন হয়। আর এখন বর্তমান মনুর নাম হচ্ছে বৈবস্বত মন্বন্তর, বৈবস্বত মনু। তো 71 চতুর্যুগের মিলে চতুর্যুগ হলে তবে ব্রহ্মার একদিন হয়। আর এক চতুর্যুগ সমান মানে অনেক সময়। আমরা এখন বর্তমান কলিযুগের পরমায়ু হচ্ছে 4,32,000, তার মধ্যে গত হয়েছে আপনার 5127 বছর। তো বর্তমান কলিযুগের বয়স 4,32,000, আর এর দ্বিগুণ হচ্ছে দ্বাপর যুগের বয়স, দ্বাপরের দ্বিগুণ হচ্ছে ত্রেতা যুগের বয়স, ত্রেতার যুগের দ্বিগুণ হচ্ছে সত্য যুগের বয়স। এই হিসাবে তার সমষ্টিকে এক দিব্য যুগ বলা হয়। এই দিব্য যুগকে 71 ভাগ যখন আবর্তিত হয় তখন ওইটা হয় ব্রহ্মার একদিন। সেরকম আরও 71 যুগে এক রাত্রি। যখন দিন থাকে তখন ব্রহ্মার এই সৃজনী ষষ্ঠী প্রকাশিত থাকে। আবার যখন রাত্রি হয়, ব্রহ্মা যখন বিশ্রামের সমান হয় তখন সবকিছু লয়প্রাপ্ত হয়, আংশিক পর্যায়ে তাকে বলা হয়। তো এইভাবে ব্রহ্মার দিন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আর এখনকার মন্বন্তর এবং এখন ব্রহ্মার হচ্ছে 100 বছর পরমায়ু, আমাদের বর্তমান যে ব্রহ্মা তার 50 বছর গত হয়ে গেছে। তো 50-কে বলা হচ্ছে পরার্ধ, এক পরের অর্ধ। তো বর্তমান ব্রহ্মার পরমায়ু 51 বছর চলছে, 51 বছরের প্রথম দিন, এটা প্রথম দিন, এটা হচ্ছে অষ্টাবিংশতি কলিযুগ। আমাদের সংকল্প মন্ত্রে আছে ব্রহ্মার প্রথম পরার্ধে অদ্য শ্বেত বরাহ কল্পে। এখন কল্পের নাম হচ্ছে শ্বেত বরাহ কল্প। বৈবস্বত মন্বন্তরে, বৈবস্বত 14 জন মনুর মধ্যে এখনকার বর্তমান মনু হচ্ছে বৈবস্বত মনু। আর অষ্টাবিংশতি কলিযুগে 71 চতুর্যুগের মধ্যে এখন অষ্টাবিংশতি চতুর্যুগ চলছে। আর এই অষ্টাবিংশতি চতুর্যুগের সত্য, ত্রেতা, দ্বাপর তিনটা অতিবাহিত হয়ে গেছে। আর কলির প্রথম সন্ধ্যায়াং, এখন কলিযুগের প্রথম সন্ধ্যা, অর্থাৎ গত হয়েছে 5125-27 বছর গত হয়েছে। তো এখন কলিযুগ প্রথম পাদ চলছে। তো এইভাবে ব্রহ্মার পরমায়ু সম্পর্কে আমাদের বর্ণনা করা হয়েছে শাস্ত্রে। তারপরে বলা হয়েছে যখন ব্রহ্মাজি এভাবে নাভির কমলের উপরে প্রকাশিত হন, কমলে প্রকাশিত হওয়ার পর তিনি চিন্তা করছে যে আমার কি করা হয়েছে। তিনি যখন প্রকাশিত হয় সব দিক জলমগ্ন দেখছে, তার কর্তব্য সম্পর্কে তিনি বুঝতে পারছে না। আর প্রলয়ে হাওয়া দেয় আর পদ্মফুল এভাবে দোল খাচ্ছে। তখন তিনি চিন্তাগ্রস্ত হয়ে তিনি পদ্মনালের যে ভেতরে যে ছিদ্র রয়েছে তাতে প্রবিষ্ট হয়ে তিনি নিচে নামতে থাকতে। এইভাবে 1000 দিব্য বর্ষ তো তিনি নামতে থাকে। তো দিব্য বর্ষ সম্পর্কে এক বর্ষ দেবতাদের এক বর্ষকে দিব্য বর্ষ বলা হয়। তো মানুষের দুই আয়ন, উত্তরায়ণ দক্ষিণায়ন মিলে যে মানে এক বছর, সেই এক বছর দেবতাদের একদিন এক রাত্রি। তো এইভাবে আমাদের এক বছর দেবতাদের একদিন। তো এই হিসাবে দেবতাদের 100 বছর, সরি 100 বছর সেরকম 1000 বছর। তো 1000 বছর ব্রহ্মাজি এভাবে দিব্য নালের ভেতর দিয়ে প্রবিষ্ট হতে থেকে ভগবানকে খুঁজতে থাকে, কিন্তু তিনি খুঁজে পাননি। তখন তিনি খুব পরিশ্রান্ত হয়ে তিনি উপলব্ধি করছে যে তার অন্তিম সময় এসে উপস্থিত হচ্ছে। তাই তিনি আবার সেই পদ্মকর্ণিকাতে ফিরে আসেন এবং পদ্মকর্ণিকাতে ফিরে এসে তিনি একটা শব্দ শ্রবণ করতে পারে। সে শব্দটা বলছে তপ। তো এই তপ শব্দ শুনে তিনি তপস্যা করতে শুরু করলেন। আর তপস্যার প্রভাবে তিনি ভক্তি লাভ করেন এবং ভগবানের সেবাতে উৎসাহ লাভ করেন। আর তখন ভক্তির মাধ্যমে তিনি ভগবানকে দর্শন করেন। তখন তিনি ভগবানের প্রকৃত স্বরূপ উপলব্ধি করেন, দর্শন করেন এবং ভগবানের বিশাল স্তবস্তুতি করেন। তখন তারপরে তিনি ভগবানের কাছে প্রার্থনা করেন, হে প্রভু, তিনি বুঝতে উপলব্ধি করেছেন তিনি পূর্বে সৃজন শক্তির জন্য আবিষ্ট ছিলেন, তিনি বিশ্রামের জন্য গেছেন, এইভাবে প্রলয় হয়েছে। তো এখানে যে ভাগবতের যে ব্রহ্মার নাম বলা হয়েছে, তার নাম হচ্ছে বিরিঞ্চি, বিরিঞ্চি ব্রহ্মা। মানে প্রথম ব্রহ্মার বিষয়ে বর্ণনা করেছে। এরকম যদি ব্রহ্মা অনেক, আমাদের বর্তমান আমাদের ব্রহ্মাণ্ডের ব্রহ্মার চারটা মাথা, এরকম অনেক অনেক ব্রহ্মাণ্ড রয়েছে। আমাদের কৃষ্ণদের ব্রহ্ম বিমোহন লীলা, আগে কৃষ্ণের একটা লীলাতে আমরা পাই, যেখানে কোথাও 1000 মুখবালা ব্রহ্মা এসেছে, 100 মুখবালা, 200 মুখবালা ব্রহ্মা এসে উপস্থিত হয়েছে। এরকম ব্রহ্মা প্রতিটি ব্রহ্মাণ্ডে আলাদা আলাদা ব্রহ্মাণ্ড রয়েছে। আমাদের ব্রহ্মাণ্ডটা খুব ক্ষুদ্র, এরকম অনেক অনেক ব্রহ্মাণ্ড রয়েছে। তো এই জন্য ব্রহ্মতত্ত্বটা খুব বিশাল বিশাল রয়েছে, এগুলো আমাদের চিন্তার অতীত, এগুলো আলোচনা খুব কঠিন আছে। আমি যতটা সম্ভব আমার যতটা ধারণ শক্তি আছে অতটাই বলছি। তো যাই হোক, তখন তিনি যখন চাঁদ ভগবানের ধ্যান করলেন, তখন ভগবানের দর্শন করলেন, তখন ভগবান প্রকাশিত হয়ে তাকে বললেন, সৃজনের জন্য আদিষ্ট করলেন এবং ভগবানের কাছে প্রার্থনা করলেন। ভগবান তাকে রজগুণের অধিষ্ঠাত্রী রূপে প্রতিষ্ঠিত করে তাকে সৃজনের জন্য আদেশ করলেন। তখন ব্রহ্মাজি আবার প্রার্থনা করলেন, হে প্রভু, আমি কিভাবে সৃজন করব, আমাকে সব শক্তি সঞ্চার করুন। তখন তিনি ভগবানের কাছ থেকে চতুশ্লোকী ভাগবত লাভ করেন এবং তিনি বলেন, তুমি আমার রূপে মনোনিবিষ্ট করো আর এই শ্লোককে উপলব্ধি করতে চেষ্টা করো, তাহলে তুমি সৃজন শক্তি লাভ করতে পারবে। তাই তিনি সেই চতুশ্লোকী ভাগবতকে পাঠ করেন। তার জীবনে 7 দিন হবে, তো 7 দিন অর্থাৎ 7 কল্প তিনি এই 4 শ্লোক পাঠ করেছিলেন। তারপরে তিনি শক্তি অর্জন করেন এবং শক্তি অর্জন করে তিনি সমস্ত কিছুতে পারঙ্গত হয়ে ওঠেন এবং তিনি সৃজন করতে শুরু করেন। তো তারপরে তিনি ভগবানের ইচ্ছার মাধ্যমে তার হৃদয়ে দিব্য রূপে বেদ সমূহ প্রকাশিত হয়। যেসব বেদ অত্যন্ত মানে কি বলা যায় কঠিন, আর সেই জ্ঞান মুহ্যন্তি যৎসুরয় তেন ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎসুরয়। সে আদি কবি ব্রহ্মার হৃদয়ে যে বেদ প্রকাশিত হয়েছিল, আর সেই বেদের যে জ্ঞান তার মাধ্যমে অন্যরা বুঝে উপলব্ধি করতে পারেন, তাই তারা মোহিত হয়। সুরয় মানে দেবতাগণ। এটা ভাগবতের প্রথম শ্লোক, এটা বেদান্ত সূত্রের প্রথম সূত্র। জন্মাদস্য যত অনুবাদিতশ্চার্থ অভিজ্ঞ সরাট তেনে ব্রহ্ম হিতজ আদি কবয়ে মুহ্যতি যৎসুরয়। শিব বারি মেদং যথা বিনয়গ অত্রতি সর্গম রেষা তেনে ব্রহ্ম ধামনা স্বেন নিরস্ত কুহকং সত্যং পরং ধীমহি। আমি সেই পরম সত্যের ধ্যান করি। তো এইভাবে শ্রীমদ্ ভাগবতের প্রথম শ্লোকে বর্ণিত রয়েছে। তো এই ব্রহ্মাজি তিনি যখন সৃষ্টি শুরু করেন, সৃষ্টি করার পর তিনি আমরা জানি ব্রহ্মাজি একবার মোহিতও হয়ে যান। তা ব্রহ্মার এই যে জীবনকাল, ব্রহ্মার জীবনকাল সম্পর্কে আমি আলোচনা করলাম। তো ব্রহ্মার এরকম 100 বছর জীবন রয়েছে, তার মধ্যে তাহলে ভগবান তিনি তারই বিশেষ প্রার্থনাতে সমস্ত ভগবানের অবতার হয়। তো ভগবানের তার লীলাতে প্রতিটি অবতার প্রায় 36,500 বার করে আবির্ভূত হন। তিনি রামচন্দ্রকেও 36,500 বার তার এক জীবনে দর্শন করেন, শ্রীকৃষ্ণকেও এরকম এক জীবনে দর্শন করেন, এতবার দর্শন করেন। মানে তিনার প্রার্থনাতেই ভগবান প্রতি কল্পে, ভগবান বলেছে প্রতি কল্প কল্প প্রতি প্রভু অবতরী, অর্থাৎ প্রতি কল্পে কল্পে প্রভু অবতার গ্রহণ করে থাকেন। আর সে তাহলে প্রতি কল্পে কল্পে যদি অবতার গ্রহণ করে থাকে, তাহলে ব্রহ্মার 100 বছর সমান 36,000 দিন, 36,000 কল্প। তো একদিন 100 বছর মানে ঠিক আছে, 36,000 বার ভগবানের দর্শন ব্রহ্মাজি লাভ করে। তার মানে ভেবে দেখেন ব্রহ্মা কত সৌভাগ্যবান, সমস্ত জীবদের মধ্যে ব্রহ্মা সৌভাগ্যবান। তো সেই ব্রহ্মা হচ্ছে আমাদের পূর্বতন আচার্য, তার পদাঙ্ক করে এই গুরু পরম্পরা। তো এইভাবে ব্রহ্মার জীবনীতে আরও অনেক সুন্দরভাবে বর্ণিত রয়েছে। তো আপনারা যদি ব্রহ্মার যে বিষয়বস্তু শ্রবণ করার যদি আগ্রহ থাকে, আপনারা ই করবেন, কি বলা যায়, শ্রীমদ্ ভাগবতের নবম, অষ্টম স্কন্ধ, তৃতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায় পাঠ করবেন। এখানে খুব সুন্দরভাবে রয়েছে। তো এই ব্রহ্মাজির যে চতুর্শ্লোক, আর এটাই তিনি নারদকে প্রদান করেছিলেন, নারদ ওটাকে ব্যাসদেবকে প্রদান করেছিলেন। এইভাবে পরম্পরা সূত্রে ব্রহ্মাজির পরম্পরা এগিয়ে এসেছে। তো ব্রহ্মাজির বিষয়ে আপনারা পড়বেন, এখানে আমার সম্পূর্ণ বিস্তারিত বলা সম্ভব নয়। সকলকে ধন্যবাদ।